হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের সেরা মূল্যবান প্লেয়ারটা কিন্তু আবার আজ খেলতে চলেছে। মানে ব্যাপারটা কি হচ্ছে আজকে তোমরা নিশ্চয়ই জানো, মোহনবাগানের সঙ্গে এফসি গোয়ার ম্যাচ রয়েছে, প্র্যাকটিস ম্যাচ। সেই প্রস্তুতি ম্যাচ খেলতে কিন্তু এফসি গোয়া কলকাতায় কাল পা রেখে দিয়েছে সন্ধেবেলায়। এবং মোহনবাগানের সেরা প্লেয়ারটা কিন্তু আজ খেলছে, সেটা হচ্ছে আর কেউ নয়, জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেনকে কিন্তু দেখা গেছে বল পায়ে অনুশীলন করতে কালকে এবং তার আগের দিন পরশু দিনও, মানে টানা দুদিন কিন্তু প্রচুর পরিমাণে 100% ঘাম জড়িয়েছেন বল পায়ে। মানে তাকে কিন্তু এবার পুরোপুরি ফিট লাগছে, পুরোপুরি সুস্থ লাগছে এবং তিনি কিন্তু প্রস্তুতি ম্যাচের জন্য পুরোপুরি রেডি। এবং কোচ জোসে মলিনার কথা শুনে যেটা মনে হয়েছে, ম্যাকলারেনকে কিন্তু প্লেয়িং ইলেভেনে রেখেই কিন্তু আজকে স্কোয়াড কিন্তু তৈরি করবে এফসি গোয়ার বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে। তো আশা করবো জেমি ম্যাকলারেন সুস্থ হয়ে গেছেন এবং আরও ভালো পারফরমেন্স কিন্তু দেখবো তার থেকে এবং গোল দেখতে চাই আজকের ম্যাচে। যেহেতু ক্লোজ ডোর খেলা হবে, কোনো রকমই ফলাফল আমরা জানতে পারবো না। ম্যাচের শেষে হয়তো কিছুটা হিন্টস পাবো, কিছুটা ফলাফলের দিক আমরা পাবো, সেখানে কিন্তু জানতে পারবো ফলাফল কী হলো এবং জেমি ম্যাকলারেনের পারফরমেন্স কেমন হলো। তো তোমরা এটা কিন্তু জেনে রেখে দাও, আজকের স্কোয়াডে কিন্তু থাকতে চলেছে জেমি ম্যাকলারেন। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে রয় কৃষ্ণাকে নিয়ে। ওড়িশা এফসি প্লেয়ার বলো, এটিকে মোহনবাগান প্লেয়ার বলো, ব্যাঙ্গালোর এফসি প্লেয়ার বলো, প্রচুর ক্লাবে কিন্তু খেলেছে এই রয় কৃষ্ণা। এই রয় কৃষ্ণাকে কিন্তু মালাপ্পুরাম ফুটবল ক্লাব কিন্তু সই করিয়ে নিল, পুরোপুরি ডিল ডান হয়ে গেছে। এবার মালাপ্পুরমের সঙ্গে কিন্তু হয়ে কিন্তু এবার মালাপ্পুরমের জার্সি গায়ে কিন্তু এবার আমরা খেলতে দেখতে পাবো রয় কৃষ্ণাকে। অবশ্যই রয় কৃষ্ণার মতো প্লেয়ার যে কোনো ক্লাব কিন্তু ছিনিয়ে নেবে। তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগান এই রয় কৃষ্ণাকে নিয়ে এসেছিলো, মানে এটিকে মোহনবাগান যখন ছিল এবং এটিকে নামেও কিন্তু খেলে গেছে এবং অসাধারণ পারফরমেন্স করেছে, প্রচুর গোল করতো। তারপরে কিন্তু গেছে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে ওড়িশা, যে দলেই খেলেছে গোল করেছে এবং দুর্দান্ত পারফরমেন্স করেছে। এবার কিন্তু আইএসএলে আর নয়, মালাপ্পুরম ক্লাবের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেল এই রয় কৃষ্ণা, পুরোপুরি ডিল ডান হয়ে গেল। প্রায় দীর্ঘমেয়াদী নয়, মানে বেসিক্যালি 2 থেকে 3 বছরের চুক্তি কিন্তু করতে চলেছে রয় কৃষ্ণার সঙ্গে এই মালাপ্পুরম। তো দেখা যাক এই মালাপ্পুরমের জার্সি গায়ে রয় কৃষ্ণা কতটা ভালো পারফরমেন্স করে, সেই আগের মতো ফর্ম তার আছে কিনা দেখতে পাবো আমরা কিন্তু তার খেলাতে। যত ভালো পারফরমেন্স করবে তত কিন্তু সে নিজেকে বিল্ড আপ করবে এবং ইন্ডিয়াতে তার মানে সবথেকে বড় বন্ধু হচ্ছে প্রবীর দাস। আমরা দেখেছি প্রচুর ভিডিও প্রবীর দাসের সঙ্গে রয় কৃষ্ণা, তারা একসঙ্গে খেলতে ভালোবাসে, কিন্তু এমনটাই হয়ে গেল, দুজন কিন্তু দুদিকে ভাগ হয়ে গেল। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে কালকে তোমরা নিশ্চয়ই জানো খেলা ছিল থার্ড প্লেস কোয়ালিফাই করার জন্যে ইন্ডিয়া ভার্সেস ওমান। এই ইন্ডিয়া ভার্সেস ওমান ম্যাচে নাটকীয় মোড় হলো, ইন্ডিয়া কিন্তু এক গোলে হারছিল, তারপরে উদয়ান্তার গোলে কিন্তু ভারত ড্র করে এবং ট্রাই ব্রেকারে খেলাটা লাস্ট পর্যন্ত ট্রাই ব্রেকারে যায় এবং গুরপ্রীত সিং সান্ধু তার যে পুরনো ফর্ম দুর্দান্ত সেভ করে, কিছু সেভ করে কিন্তু দলকে জেতায় এবং ভারতীয় প্লেয়াররা কিন্তু গোলও করে দুর্দান্ত। এবং কালকে কিন্তু ওম্যানকে এই প্রথমবারের মতো ওম্যানকে হারিয়ে কিন্তু ভারতীয় ফুটবল টিম কিন্তু থার্ড প্লেস অর্জন করেছে। মানে খালিদ জামিল যে কি কোচ সে কিন্তু পরকে পরকে বুঝিয়ে দিচ্ছে। খালিদ জামিলের আন্ডারে ইন্ডিয়ার উন্নতি আসবে, সে চ্যালেঞ্জ যেটা দিয়েছিল অবশ্যই সে চ্যালেঞ্জ ফুলফিল করার চেষ্টা করছে, সেটা আমরা প্রতিটা ম্যাচে বুঝতে পারছি। এতটা উন্নতি কিন্তু কোনো কোচ ভারতকে দিতে পারেনি। এই কদিনে এসে কিন্তু ভারতকে এত ভালো জায়গায় নিয়ে গেছে, তাও এরকম প্লেয়ারদের সঙ্গে পুরো স্কোয়াড কিন্তু ভারতের খেলেনি, এই রকম প্লেয়ার নিয়েও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করিয়েছে, দলকে জিতিয়েছে। মানে ম্যাজিক কেন, জাদুকর বলতে হবে খালিদ জামিলকে। আর তার সঙ্গে কিন্তু গুরপ্রীত is back, কারণ গুরপ্রীত দুর্দান্ত পারফরমেন্স কাল করেছে, দুর্দান্ত গোল সেভিং করেছে এবং প্ল্যানটিতেও মানে টাইব্রেকার শুটেও কিন্তু দুর্দান্ত লাস্টে সেভ করে কিন্তু দলকে জিতিয়েছে। তো সেক্ষেত্রে বললেই চলে গুরপ্রীত এবং খালিদের ম্যাজিক কালকে আমরা দেখলাম, যেটা আমি থাম্বনেলে লিখেছি, গুরপ্রীত খালিদের ম্যাজিকে ভারত থার্ড প্লেস অর্জন করলো। তো যাই হোক, আমরা জয় হিন্দ, আমরা খুবই আনন্দিত ভারত থার্ড প্লেস অর্জন করেছে। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এবছরে আইএসএল নিয়ে। আইএসএল নাকি এবছর হবে না। তো বন্ধুরা অবশ্যই এইটুকু তোমরা জেনে রেখে দাও, আইএসএল হতেও পারে এবং নাও পারে। কারণ হচ্ছে আইএসএল হবার কোনো রকম আমরা পুরোপুরি কনফার্ম ভবিষ্যৎ এখনও দেখতে পাচ্ছি না। ডিসেম্বরেই যে আইএসএল হবে এটা কিন্তু কোনো রকম কনফার্ম নয়, কোনো রকম ডেট ফিক্সড নয়। এখনও পর্যন্ত প্রচুর জল্পনা কল্পনা চলছে, মিটিং মিটিং চলছে, কোনো রকম কনফার্ম যে এই ডেটেই আইএসএল শুরু হবে, এই ডেট থেকে পুরো কনফার্ম হয়ে গেলে যেমন সুপার কাপের জিনিসটা হলো, সেরকম কিন্তু আইএসএলের এখনও পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না। তো সেক্ষেত্রে বললেই চলে এবছরে নাও হতে পারে আইএসএল, পরের বছরে হয়তো হতে পারে। যেহেতু ডিসেম্বর লাস্টের দিকে চলে যাচ্ছে, যদি আইএসএল হয় ভালো, না হলে কিন্তু খারাপ। নেক্সট সিজন আইএসএল তোমরা দেখছো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আছে এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।